দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের বিডিও অফিসের ভেতরের সভাকক্ষে সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। উপস্থিত সমস্ত সদস্যরা ট্রেনিংয়ের কক্ষে প্রবেশ করার পরে বেশ কিছু সদস্য যারা বিরোধী দলের সদস্য রয়েছেন তারা কিন্তু বাইরে বেরিয়ে এসে অফিসের সামনে বিক্ষোভ শুরু করেন। পাশাপাশি নামখানা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি কি জানালেন এবং পঞ্চায়েত যে সমস্ত সদস্য তারা কি জানালেন শুনুন।
ভারত মাতা কে। একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছে, সাড়ে নটা শিডিউল, কোনো ট্রেনিং এর কোনো ব্যবস্থা নেই সেখানে। এখন বাজে কটা, বারোটা বাজতে যায়, কোনো স্টাডি মেটেরিয়াল নেই সেখানে, কোনো রকম কোনো মেটেরিয়ালসের ব্যবস্থা নেই, ফ্যানের ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, পুরো অব্যবস্থা। যারা ট্রেনার এসছে তারা বলছে আমরা এত জায়গায় ট্রেনিং করিয়ে এসেছি, এত অব্যবস্থা কোনো জায়গায় দেখিনি। এমন একটা ব্যবস্থার মধ্যে ট্রেনিং করছে করছে। আমরা পরিষ্কারভাবে ওনাকে জানিয়েছি, যিনি ট্রেনার এসছেন, প্রত্যেকটা পঞ্চায়েতে বিরোধী সংসদ এলাকাগুলোতে যেভাবে বঞ্চিত করছে, যেভাবে বিমাতৃসুলভ আচরণ করছে তৃণমূল কংগ্রেসের প্রধান উপপ্রধানরা, যেন নিজেদের ব্যাংকে জমানো টাকা নিয়ে উন্নয়ন করছে সংসদ এলাকার, যেন পঞ্চায়েতে ওনাদের পৈতৃক সম্পত্তি হয়েছে।
পঞ্চায়েতটা পৈতৃক সম্পত্তি,
সেখানে দেখলাম শুধুমাত্র শাসক দলের যেসব সংসদ এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাগুলো উন্নয়ন ছাড়া সমস্ত বিরোধী সংসদ এলাকাগুলোকে উন্নয়ন থেকে বঞ্চিত করছে এবং সেখানে এক পা টেন্ডারের নাম করে ঘুরপথে কন্ট্রাক্টরদের কাছ থেকে কোটি কোটি টাকা চুরি করছে, আর সেখানে লুটতরা চালাচ্ছে, পঞ্চায়েত ব্যবস্থাগুলোকে শেষ করে দিয়েছে একদম। আর আমরা একটাই কথা, আজকের সারা রাজ্যে ঘটে যাওয়া আরজি করার একটা মর্মান্তিক বিভৎস ঘটনা, সেখানে ট্রেনিং শুরু হয়ে গেল, সেখানে ট্রেনার সাহেব এক মিনিট প্রথমে নীরবতা পালন না করে সেখানে ট্রেনিং শুরু করে দিয়েছে। বলছে হ্যাঁ এখন আমি ট্রেনিং শুরু করিনি, ট্রেনিংটা ট্রেনিং শুরু করার আগে আমি এক মিনিট পালন করতাম। এক মিনিট নীরবতা পালন করতে পারে না যে রাজ্যের মুখ্যমন্ত্রী, সে ধর্ষকের ফাঁসি চেয়েছে, রাস্তায় নেমেছে, অথচ এক মিনিট নীরবতা পালন করার মতো যাদের সক্ষমতা নেই তারা আবার নাকি ফাঁসি চায়, শাস্তি চায় বলে আসেন নারী মুখ্যমন্ত্রী।
তিনি একজন নারী হয়ে আমাদের, নারী মুখ্যমন্ত্রী হয়ে আমাদের আরজি করে সেই দিদিকে এক মিনিট সম্মান জানাতে পারেনি।
যে মুখ্যমন্ত্রীর আমলে আমরা সেই পার্ক স্ট্রিট থেকে কামদুনি থেকে কাকদ্বীপ থেকে শুরু করে কুমারগঞ্জ থেকে শুরু নদিয়ার হাঁসখালি থেকে শুরু করে দেখেছি একের পর এক ধর্ষণের ঘটনায় একজনও ধর্ষক সাজা পায়নি। সেই একটা পঞ্চায়েত ব্যবস্থা যেখানে আবাসিক ট্রেনিং হতো তিন দিনের বারুইপুরে, সেই লক্ষ লক্ষ টাকাগুলোকে সমস্ত অন্য খাতে খেয়ে ফেলেছে, দিয়ে একটা চরম অব্যবস্থার মধ্যে মাধ্যমে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, সব জায়গায় লুটতরাজ চালাচ্ছে। এটা ট্রেনিং। আমরা বলে এসেছি তৃণমূল কংগ্রেসের প্রধান উপপ্রধানদের কীভাবে পঞ্চায়েতে আরো লুটতরাজ চালাতে হবে, চুরি করতে হবে, তার ট্রেনিংটা আগে ভালো করে দিক, তারপরে মেম্বারদের ট্রেনিং দেবেন। ভারত মাতা।
ট্রেনিং বয়কট করে কি হবে? এটা পিএনআরডি থেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে, রিপ্লেসমেন্ট ট্রেনিং। যার দেখুন নলেজ সবার কাছে তো থাকে না, নলেজ কালেক্টেডের জন্য সেখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করে সরকার।
কিন্তু এই ধরনের ঘটনা একটা ট্রেনিংয়ে এসে এই যে ব্যবস্থাপনা কাজকর্ম যে পাচ্ছে না আপনি বললেন, দেখুন গ্রাম সংসদ থেকে গ্রাম সভার মধ্য দিয়ে সেখানে প্রত্যেকটা মেম্বার থেকে শুরু করে সাধারণ মানুষের সামনে প্ল্যান সমস্ত কিছু ধরা হয়, তারপরে জেনারেল মিটিংয়ের পরে তার প্রায়োরিটি হয়। তো এক্ষেত্রে কাজ পাচ্ছে না, ডেভেলপমেন্টটা কি কি মাথায় করে নিয়ে যাবে নাকি? ডেভেলপমেন্টটা তো রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু হবে। তা রাস্তাঘাটগুলো হচ্ছে নাকি দেখুন। শুধু বিরোধিতা করতে হবে বলে যদি আমরা বিরোধী হিসেবে দাঁড়িয়ে থাকি তাহলে সেক্ষেত্রে খুব বাজে জায়গা তৈরি হচ্ছে। আর ট্রেনিং বয়কটের কিছু ব্যাপার নেই, ট্রেনিংটা ট্রেনিংয়ের মতনই হবে। সুতরাং কারোর যদি ইচ্ছা না, মানে এই ট্রেনিংয়ে উপস্থিত থাকা যদি তার ইচ্ছা না থাকে যে আমার ট্রেনিং নেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে সে ট্রেনিং নেবে না।
যে আমাদের আজকের এখানটায় বিডিও অফিসে ডাকা হয়েছিল সকাল সাড়ে নটায় প্রশিক্ষণ ট্রেনিং হিসাবে, কিন্তু আমরা এসে বসে আছি এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে গেল, পুরো সাড়ে এগারোটার সময় আমাদের ট্রেনিং শুরু হয়। ট্রেনিংটা শুরু হতে গিয়ে আমরা যে রুমেটায় বসতে দিয়েছে সেখানটায় কোনো ফ্যানের ব্যবস্থা নেই, ফ্যানের ব্যবস্থা আছে কিন্তু দুটো ফ্যান চলছে আর সবগুলো বন্ধ। এসি চলছিল, এসিটাও বন্ধ। চেয়ারগুলো দেখছি আমাদের সাড়ে নটায় যদি প্রশিক্ষণ ব্যবস্থা থাকে তাহলে চেয়ারগুলো পাতার মতন কেউ নেই। দশটার পরে চেয়ারগুলো এলো, তারপরে চেয়ারগুলো ধুলো ময়লা ভর্তি, ঠিকই আছে, সবটাই মেনে নিলাম, আমরা বসেও গেলাম ট্রেনিংয়ে, স্যার শুরু করলেন। কিন্তু স্যার আজকে একটা ঘটনা, ঘটনাটা হচ্ছে যে আমাদের গোটা রাজ্য এখন উত্তাল শুধু আরজিকরের সমস্যা নিয়ে। আরজিকরের সমস্যাটা আপনারা সবাই জানেন, এই একটা ছোট্ট মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হলো সেটা নিয়ে। কিন্তু স্যার যে প্রশিক্ষণ দিতে এসে উনিও তো জেলা থেকে এসছেন, উনার কি একটা বলা সাধারণ সেন্স হিসাবে যে উনার প্রতি একটা ইয়ে মর্মান্তিক ঘটনা, উনার প্রতি নীরবতা পালন করা এক মিনিট, উনি কিন্তু করলেন না, যথারীতি ট্রেনিং শুরু করে দিলেন। আমরা বললাম আপনার কি স্যার ট্রেনিং শুরু হয়ে গেছে? বলে হ্যাঁ শুরু করেছি। তখন আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে আনলাম। এই জন্যে আমাদের আজকের বিক্ষোভ।
ট্রেনিং ট্রেনিংটাকে বয়কট করলেন আপনি।
হ্যাঁ, আমরা ট্রেনিংটাকে বয়কট করলাম এই জন্য। আর আরেকটা স্যার কথা, আমরা যে পঞ্চায়েত বিরোধী দলনেতা হিসেবে পঞ্চায়েতে যাই, আমাদের কিন্তু সুরক্ষা নেই, কিন্তু আরও সেখানটায় আমাদের কোনো কাজকর্ম কিছুই দেওয়া হচ্ছে না। সব সময় বিরোধী হিসাবে আমাদের একটা চিহ্নিত ঝগড়াঝাটি, প্রত্যেক জেনারেল মিটিংয়ে আমাদের ঝগড়া করতে হবে যে আমাদের একটা কাজ নেই। এক বছর গেলাম, আজও অবধি কোনো দিন কাজ পাইনি। কিছু কাজের জায়গা হলে জিজ্ঞাসা করলে এটা পঞ্চায়েত সমিতি থেকে এসছে, এটা জেলা পরিষদ থেকে এসছে, আমরা কিছু জানি না। তাহলে আমাদের আমাদের তাহলে প্রত্যেক বুথে বুথে কিন্তু ওদের কিন্তু মেম্বার যারা বিরোধী আছে তারা কিন্তু, আমরা কিন্তু জিতা মেম্বার, কিন্তু ওরা বিরোধী মেম্বার হিসেবে ওরা কিন্তু সব কাজ পেয়ে যাচ্ছে, আমরা কিন্তু পাচ্ছি না। যে কি ওদের ওরা বিতরণ করছে, ওরা চারা আসুক, গাছ কোনো সার আসুক, মাছ আসুক, ওরা কিন্তু বিতরণ করে দিচ্ছে, কিন্তু আমরা মেম্বাররা কোনো কিছু জানতে পারছি না। জিজ্ঞাসা করলে বলছে পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান, ওনারা বলছে যে না এই আমরা জানি না, এটা পঞ্চায়েত সমিতি থেকে এসছে, জেলা পরিষদ থেকে এসছে।
আপনার নাম আপনার নাম কোন দলে?
আমার নাম নীলিমা গিরি, আমি বিরোধী দলের বিজেপি মেম্বার, আমি একজন মেম্বার।
নমস্কার, আমি একজন জনপ্রতিনিধি নামখানা গ্রাম পঞ্চায়েতের। আমাদের আজকের মিটিং মিটিংয়ের ডেট ছিল, মিটিংয়ের জন্য ডাকা হয়েছে, কিন্তু মিটিংটার কোনো টাইম সম্বন্ধে যারা ডেকেছে তাদের কোনো অভিজ্ঞতা নেই, কারণ সাড়ে নটার জায়গায় সাড়ে এগারোটায় মিটিং। তারপর সে মিটিং যাই হোক না কেন, মিটিংটা শুরু করার আগে মানবতার দিক থেকে একটু আরজিকরের যে ছোট্ট একটা মেয়ে মারা গেছে তার জন্য একটা নীরবতা পালনের দরকার ছিল। সারা বিশ্ব জুড়ে এই তোলপাড় চলছে, কিন্তু এটা আমাদের মিটিং রুমে হচ্ছে না। তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর যে চটিচাটা মানুষরা এসছেন এখানে, তাদের কাছে আমি মানে অসম্মানজনক, আমার আমার মুখ দিয়ে কিছু ভাষা বাড়াচ্ছে না, আমি যে ওদেরকে কী বলবো।
আপনি তো মহিলা, কতটা সুরক্ষিত?
আমি তো মহিলা, আমি মহিলারা তো একদমই সুরক্ষিত না। আমরা যে এখানে বাড়ি থেকে এসেছি, আমরা ভালোভাবে যেতে পারবো না কি পারবো না কি জানি না, আমি বলতে পারবো না। সেই জন্য বলছি, আমার আমি এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যারা যারা দোষী তাদের, আমি একজন মা হিসাবে, সদস্য হিসাবে বলছি, আমি একজন মা হিসাবে বলছি, তাদের যেন ফাঁসির বিচার চাই।
সামাজিক সুরক্ষা কতটা রয়েছে আপনার?
সামাজিক সুরক্ষা আমাদের তো একদমই নেই, পথে পা ফেলতেই সামাজিক মানে বিপদ আমাদের পদে পদে।
অর্থনৈতিক সমস্যা
অর্থনৈতিক অর্থনীতি তো একদমই নেই। আমরা যে একজন মেয়ে সদস্য, আমরা যে আমাদের যে মানুষ দাঁড় করিয়েছে কিসের জন্য আশায় আমরা কিছু কাজ করব, কিন্তু কি কাজ করব, আমাদের তো অর্থই দিচ্ছে না। যা আসছে পঞ্চায়েত মেম্বারে, যা আসছে পঞ্চায়েতে, যা আসছে সবই জেলা পরিষদ সমিতি। তাহলে পঞ্চায়েত কি জেলা পরিষদের বাইরে? তাহলে তিস্তর পঞ্চায়েত বলছেন কেন? বলেছে কি কি কারণে এটা বলেছে? তাহলে পঞ্চায়েত তিস্তর নিয়েই তো পঞ্চায়েতটা গঠন হয়েছে, সেটা কিসের জন্য? আমরা আমাদের সেটার জন্য আমাদের কাছে আপনাদের কাছে মানে বলছি।
কী নাম কী নাম আপনার?
আমার নাম পুতুল মাইতি সাহু, নামখানা গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার।
বিডিও অফিসের জমায়েত কেন? কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ একটাই, আমরা আমাদের আজকে মিটিং ডাকা হয়েছিল বিডিওতে কর্মসূচি হিসাবে, কিন্তু আমাদের ডাকা হয়েছে সাড়ে নটায়, কিন্তু সাড়ে নটা থেকে আমরা এসেছি, আসার দু আড়াই ঘন্টা বসে আছি, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা কোনো হয়নি। সাড়ে সাড়ে এগারোটা রুমে ডাকলেন।
কী জন্য ডেকেছে আপনাদেরকে?
আজকের মিটিং ছিল, বিডিওই মিটিং ছিল, ট্রেনিং, কোচিং ফর ট্রেনিং ছিল।
তো আপনারা কি গ্রাম পঞ্চায়েতের সদস্য?
হ্যাঁ, আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য, মেম্বার।
তো এই ট্রেনিং আপনারা ট্রেনিং নিচ্ছেন না?
ট্রেনিংয়ে গিয়েছিলাম, সেখানে দেখলাম ব্যবস্থাপনা খুবই খারাপ। সেখানে দেখলাম কোনো ফ্যানের ব্যবস্থা নেই, এসি ছিল, এসি চালানো হয়নি, রুমটা যে রুমটা কোনোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। তাছাড়া আজকে আমরা সবাই জানি যে আরজি করে যে ঘটনা, যে আমাদের বোনটাকে যেভাবে মারা গেল, তার যে একটা নীরবতা পালন, সেই নীরবতা পালনটা কিন্তু বিডিও সাহেব করলেন না। ট্রেনিংটা এমনিই চালু চালু করে দিয়েছিলেন। তার প্রতিবাদে আমরা রুম থেকে বেরিয়ে এলাম সবাই প্রতিবাদে।
আজ আজকের যেখানে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা নারীকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার তো আপনারা পাচ্ছেন, কিন্তু আপনারা কতটা সুরক্ষিত সামাজিকভাবে?
লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, লক্ষ্মী বলছেন, কিন্তু লক্ষ্মীদের সম্মান রাখছে না। লক্ষ্মীদের কোনো নীরব নীরবতা মানে কোনো সম্মান নেই, নিরাপত্তা নেই, যার জন্য আজকে লক্ষ্মীরা এইভাবে ধর্ষিত হয়ে মারা যাচ্ছে। আজকে ওই বাচ্চার মেয়েটা মারা গেছে, দেখা যাবে আজকে আমরাও কোনো মতে ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আমরা যে এসেছি যে আমরা বাড়ি যাব কি করে সে ব্যবস্থা নেই, আমরা সুরক্ষিত নেই, কোনো লক্ষ্মী সুরক্ষিত নেই। শুধু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিচ্ছে, কিছু মা বোনেরা বোঝে না, তারা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা আমরা লক্ষ্মী ভাণ্ডার চাই না, আমরা সুরক্ষিত চাই।
আপনারা সামাজিক সুরক্ষা কতটা পাচ্ছেন?
সামাজিক তো পাচ্ছিই না, একদম নেই, অর্থনৈতিক কিচ্ছু নেই।
অর্থনৈতিক সুরক্ষা?
নামে আমরা পঞ্চায়েতের মেম্বার, আমাদেরকে শুধু যায় শুধু সাইন করা, মিটিং করে না। মিটিংয়ের পর পাঁচটা পাঁচটা মিটিং হয়নি, একসাথে সই করে না, তারপরে বলেন এইটা জেলা থেকে এসছে, এটা সমিতি থেকে এসছে। সে আমাদের কোনো জানানো হয় না। আমাদের বুথে যে সমিতি ম্যাডাম আছে উনি আমাদের সাথে কোনো রকম আলোচনা করে না। তাহলে তিস্তর পঞ্চায়েতটা কিসের? জেলা সমিতি পঞ্চায়েত থেকে তো, মেম্বার থেকে তো। তাহলে আজকের আমরা কি মানে বিরোধী পার্টি বলে কি আমাদেরকে কোনো জানানো হচ্ছে না? শাসক দল তার বাড়িতে সমস্ত পেপার গাছপালা আমার বুথে রেখে দিচ্ছে। হ্যাঁ, তাহলে তারাই প্রতিটা মানুষকে ভাওতাবাজি দিচ্ছে, কিন্তু আমাদের সুরক্ষিত দিচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম সোমা বাগ, হরিপুর পঞ্চায়েতের মেম্বার।
জেতা মেম্বার।
হ্যাঁ।
আজকের আমরা সবাই জানি যে আমাদের আরজিকর হসপিটালে যে ঘটনা দুর্ঘটনাটা ঘটেছে, সাধারণ একটা ছোট্ট বাচ্চা মেয়েকে যে অত্যাচার করে ওরা মেরে ফেলেছে, সেই জন্য তো আমরা আমাদের আমি হচ্ছে একজন মানে জনপ্রতিনিধি, তাই আমাদের এখানে বিডিওকে ডাকা হয়েছে। একটা ট্রেনিং ছিল, কিন্তু ট্রেনিংটা শুরু করার আগে আমরা তো সবাই জানি যে কী ঘটনা ঘটেছে, কিন্তু তার জন্য এক মিনিটের জন্য হলেও নীরবতা পালন করা উচিত ছিল। কিন্তু ওই সমস্ত যে অফিসাররা এসছে ওনারা হচ্ছে কোনো নীরবতা পালন নেই, কিংবা যে রুমটাতে আমাদের বসতে দিয়েছে মানে ব্যবস্থা করা হয়েছে তার মধ্যে এসি চলছিল, কিন্তু এসিটা বন্ধ করে দেওয়া হয়েছে। ফ্যানগুলো হ্যাঁ বন্ধ, কিছু ফ্যান চলছে, কিছু ফ্যান বন্ধ আছে, মানে এইরকম একটা বন্ধ ঘর, অন্ধকার বন্ধ ঘরের মধ্যে আমাদের ট্রেনিংটা হচ্ছে। তো আমরা বলছিলাম যে যে ঘটনা আরজিকর হসপিটালে যে ঘটেছে আমরা তো সবাই জানি, তাহলে তার জন্য এক মিনিটের জন্য আমরা নীরবতা পালন করলে আমাদের কী এমন ক্ষতি হতো? আমরা তো সবাই মানুষ, মানুষের মধ্যে মানসিক মানবিকতা থাকে, তো সেই কারণে আমরা এই প্রতিবাদ করে ওই রুম থেকে বেরিয়ে এসেছি।
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন আপনারা বিজেপি করেন বা বিরোধী দল বলে আপনাদের মধ্যে বৈমত্রের মনোভাব হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ একদম, বিরোধী বিরোধী বলে তো আমাদের সব কিছু আড়াল করছে, আড়াল করে রাখছে। এবং আমরা যে পঞ্চায়েতে যাই, পঞ্চায়েতের মাধ্যমে আমাদের কিছু কাজ আছে, তো ওই কাজগুলো হচ্ছে আমাদেরকে বাদ দিয়ে ওদের মধ্যে কাজগুলো ভাগাভাগি করে নেয়, আমাদেরকে সব মানে প্রথম থেকেই আড়াল করে রেখেছে। এবং আমরা হচ্ছে সুরক্ষা নয়, আমরা নারী থেকে আমরা সুরক্ষা নয়, আমরা সুরক্ষাতে মানে সুরক্ষা চাইছি। ডাক আমাদের অঞ্চলে আছে আমরা ছজন মেম্বার, আমরা হরিপুর অঞ্চল, হরিপুর অঞ্চলে আমরা আমাদের ছ ছজন হ্যাঁ না, নামখানা ব্লকে আটত্রিশটা, কিন্তু আমরা হচ্ছে আটত্রিশ জন।
আপনারা কতজন বিরোধী রয়েছে?
আমরা হরিপুর অঞ্চলে আছি, আমাদের বিরোধী দলনেতা হচ্ছে বিরোধী জন আছে ছজন।
আপনার নাম?
পুষ্পরানী সিংহ।
কোন?
মূলত আমাদের কারণ ছিল আরজিকরের যে ঘটনা, আরজিকরের ঘটনাটাকে নিয়েই আমরা বয়কট করেছিলাম। কারণ সারা রাজ্যে যেটা এখনও এই চলছে, আর সেখানটায় আমরা বসে যে এখানে একটা ট্রেনিং দেবো সেটাই আমরা চাইছি না। এবং আর একটা আর আমাদের কারণ ছিল যে আমরা পঞ্চায়েত থেকে বিরোধী হিসেবে অনেকটাই বঞ্চিত, পঞ্চায়েতের কাজকর্ম কোনো কিছুই আমরা পাচ্ছি না, আমাদের সঙ্গে প্রধান সহযোগিতা করছে না। সেই হিসেবে আমরা ট্রেনিংটা নিয়ে আমরা কী করবো, সাধারণ মানুষের পাশে না যদি দাঁড়াতে পারলাম তাহলে শুধু ট্রেনিং নিয়ে আমরা কী করবো? পঞ্চায়েত মেম্বার হিসেবে ট্রেনিং নিয়ে নিলাম, কিন্তু সাধারণ মানুষের পাশে পাশে আমরা দাঁড়াতে পারলাম না, পঞ্চায়েত আমাদের সেরকম সেরকম সহযোগিতা করছে না। সেই হিসেবে আমরা
না, আজকের যেখানে এসছেন বিডিও সাহেব কি অস্বস্ত করলেন, আপনাদের কি জানালেন?
হ্যাঁ, বিডিও স্যার আমাদের আশ্বস্ত করেছেন যে উনি আমাদের পঞ্চায়েতদের নিয়ে এবং প্রধানদের নিয়ে একদিন একটা সভা করবেন এবং ডাকবেন, সেখানে একটা আলোচনা করবে প্রধান। আমাদের এই আশ্বস্ত বিডিও সাহেব এই আশ্বস্তই করলেন যে আমরা যে অভিযোগগুলো দিয়েছি অভিযোগের পরিপ্রেক্ষিতে বলেছে যে আমাদেরকে প্রধানদের ডেকে একদিন একটা আলোচনায় বসবে এবং সেটা এক সপ্তাহের মধ্যে।
ইতিমধ্যে আপনাদের দেখলাম স্লোগান চলছিল বাইরে যে নরকীয় ঘটনার প্রতিবাদ করছেন, আপনারাই করছিলেন, কিন্তু আপনারা কতটা সামাজিকভাবে তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার পরেও আপনারা নারীরা কতটা সুরক্ষিত?
হ্যাঁ, লোক নয়, আমরা পশ্চিমবাংলায় একেবারে নারীরা সুরক্ষিত নয়। যেখানটায় আরজিকরের মতো একজন ডাক্তারের হত্যা নির্মমভাবে হত্যা করা হলো ওনাকে, সেভাবে আমরা একদম সাধারণ মহিলা এবং পঞ্চায়েত মেম্বার হয়ে ততটা সুরক্ষিত নয় আমরা। তাই আমরা সেই প্রতিবাদই যে একজন ডাক্তার যেখানে সুরক্ষা পায় না, সেখানে আমরা সাধারণ মানুষ বা সাধারণ মেয়েরা কীভাবে সুরক্ষা পাবো? সিএম নিজে পথে নেমেছে, পথে নেমে আন্দোলন করছে যে ধর্ষক যারা এই নির্মম কাণ্ড করেছে তাদেরকে ফাঁসির আবেদন জানিয়েছেন। তিনি কার কাছে আবেদনটা করছেন? তিনি তো রেট বেঁধে দিয়েছেন যে একজন নির্যাতিতা ধর্ষণ হলো, তাকে খুন করা হলো, তারপর উনি রেট বেঁধে দিয়েছেন যে দশ লক্ষ টাকা, এবং তিনি তো সহযোগিতা করছেন। তিনি তো আমি যেখানে একজন মেয়ে হিসেবেও বলছি যে তিনি পথে নেমে আবে মানে আন্দোলন করছেন, আমরা ফাঁসি চাই ফাঁসি চাই, কিন্তু তিনি কার কাছে আবেদন করছেন? তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তিনিই আমাদের সিএম, তিনি কার কাছে আবেদনটা করছেন? এটাই আমার সমাজের সুরক্ষা আমাদের একেবারেই নেই।
সামাজিক সুরক্ষা কতটা?
আমাদের সমাজে বেরোলে এইভাবে এইভাবেই যদি আমাদের নিজে যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি আমাদের যদি একটা রেট বেঁধে দেয় তাহলে সাধারণ মানুষ সুরক্ষা কোথায় পাবে? তারা তো জানে যে, বা যারা এই ধরনের কাজ করছে তারা তো জানে যে পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা ঘটার পরে একটা রেট বেঁধে দেওয়া হবে, সেই রেটেই সমস্যাটা সমাধান হয়ে যায়।
অর্থনৈতিক সমস্যা?
অর্থনৈতিক সমস্যা তো আমাদের সহযোগিতা কোনো কারণেই করা হয়নি। অর্থনৈতিক সমস্যা তো আমাদের প্রচুর, যেখানে যেভাবে যে পাচ্ছেন সেইভাবেই মানে এ করছে, টাকা লুট করছে, নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রতিমা রায়,
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি বিরোধী, হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
বিরোধী দলের পঞ্চায়েত মেম্বার।